আমরা এখন জানতে চাই যে h গভীরতার এবং r ব্যাসার্ধের একটি সিলিন্ডার আকৃতির কুয়া যদি পানিতে পূর্ণ থাকে, এই কুয়াটি খালি করতে মোট কতটুকু কাজ করতে হবে। এখানে কুয়ার মুখে আমরা বুঝাচ্ছি মাটি বা গ্রাউন্ড। তাহলে এই মাটি পর্যন্ত পানিটাকে তুলতে পারলেই আমরা বলবো পানিটা কুয়ার বাইরে চলে আসলো। এরপর এর চেয়ে আর বেশি উচ্চতায় উঠানোর ব্যাপারে আমরা চিন্তা করব না। তার মানে সমস্ত পানিকে, কুয়ার ভিতরে যত পানি ছিল সেটাকে আমরা তুলে মাটি বরাবর রেখে দিব বা মাটি বরাবর ফেলে দিব। তাহলে এই গ্রাউন্ড লেভেল পর্যন্ত পানিটুকু তুলতে হবে। তাহলে আমরা ধরে নিব যে কুয়াটা খালি হচ্ছে। তো প্রথমে আমরা ধরে নিলাম সম্পূর্ণ কুয়াটা পানিতে ভর্তি। তো আমাকে হিসেব করতে হবে এই কুয়াটাকে খালি করতে টোটাল কতটুকু কাজ করতে হয়। তাহলে আমরা এই কুয়ার মধ্যে যে কোনো এক জায়গায় খুব পাতলা একটা পানির লেয়ার কল্পনা করি। ধরে নেই এই লেয়ারের পুরুত্ব হচ্ছে dx। dx খুবই ছোট এবং গ্রাউন্ড লেভেল থেকে অর্থাৎ কুয়ার মুখ থেকে এই dx যে লেভেলটা তার দূরত্ব হচ্ছে x। তাহলে আমরা দেখি এই dx লেয়ারে যতটুকু পানি তাকে কুয়ার বাইরে আনতে অর্থাৎ x পরিমাণ সরণ ঘটাতে কতটুকু কাজ হয়। এই লেয়ারটা একটা ডিস্কের মতো হবে, কারণ কুয়াটা আমি বলেছি সিলিন্ডার আকৃতির, তার থেকে dx পরিমাণ একটা স্লাইস কেটে নিলে সেটা একটা ডিস্কের আকৃতি অর্থাৎ চাকতির আকৃতি হবে। সেই চাকতির ক্ষেত্রফল পাই আর স্কয়ার এবং চাকতির যে পুরুত্ব সেটা dx। তাহলে আমরা পেয়ে গেলাম চাকতির আয়তন। আয়তনকে পানির ঘনত্ব দিয়ে গুণ করলে পেয়ে যাব পানির ভর, এবং তাকে জি দিয়ে গুণ করলে পেয়ে যাব পৃথিবী তার উপরে কতটুকু বল প্রয়োগ করে। তাহলে আমাদেরকে অতটুকু বল প্রয়োগ করেই উপরে উঠাতে হবে। কতটুকু উপরে উঠাতে হবে? এক্স পরিমাণ উপরে উঠাতে হবে। তাহলে আমরা শুধু এই একটা লেয়ারের জন্য কৃত কাজ পেয়ে যাচ্ছি। তাহলে এরকম অসংখ্য লেয়ার নিয়ে এই সম্পূর্ণ পানিটুকু গঠিত। তাহলে এক্স এর মিনিমাম ভ্যালু হতে পারে 0, অর্থাৎ একেবারে উপরের লেয়ার, আর এক্স এর একেবারে ম্যাক্সিমাম ভ্যালু হতে পারে এইচ, অর্থাৎ একেবারে তলার লেয়ার। তাহলে এটাকে যদি আমরা 0 থেকে এইচ পর্যন্ত ইন্টিগ্রেট করি তাহলেই টোটাল কৃত কাজ W পেয়ে যাব। এখানে Pi r square rho g, এগুলো কনস্ট্যান্ট তাই বাইরে বের হয়ে আসবে। X কে ইন্টিগ্রেট করলে পাবো x square by 2, limit বসালে পাবো h square by 2 minus 0। অর্থাৎ আমরা এটাকে এভাবে লিখতে পারি pi r square rho g h square by 2। তাহলে এটা হচ্ছে একটা পদ্ধতিতে আমরা বের করলাম যে এই কুয়াটা খালি করতে আমাদেরকে টোটাল কি পরিমাণ কাজ করতে হয়, সেটা হচ্ছে pi r square rho g h square by 2। চাইলে আমরা এটাকে অন্যভাবেও হিসেব করতে পারতাম। যেমন আমি যদি এভাবে চিন্তা করি যে এই কুয়াটার গভীরতা হচ্ছে h এবং রেডিয়াস হচ্ছে r, তাহলে এই কুয়ার মধ্যে মোট কতটুকু পানি আছে সেটা আমি আগে বের করে নিই, পানির ভর বের করে নিই। পানির ভর হবে, কুয়া যেহেতু সম্পূর্ণ পানিতে ভর্তি তাই কুয়ার আয়তন ইন্টু পানির ঘনত্ব, অর্থাৎ pi r square h into rho, এটা হচ্ছে কুয়াতে অবস্থিত পানির ভর। তাহলে এই পানিটুকুকে আমার উপরে তুলতে হবে। তাহলে আমি ধরে নেই এই পানিটুকুর ভর কেন্দ্র কোথায় অবস্থিত সেটাকে বের করে নেই। যেহেতু কুয়াটা সুষম, তার গভীরতা হচ্ছে h এবং সব জায়গায় ব্যাসার্ধ হচ্ছে r, তাহলে এই কুয়ার ভর কেন্দ্র হবে একেবারে ঠিক কুয়ার মাঝখানে, তার মানে এই পয়েন্টটাতে। ধরা যায় যে এই ভরকেন্দ্রে সমস্ত ভর কেন্দ্রীভূত, তাহলে এই একটা পয়েন্ট যার ভর আমি পাবো pi r square h rho g, এই একটা পয়েন্টে যদি সমস্ত পানি থাকতো তাহলে তাকে আমার কতটুকু উপরে উঠাতে হবে? ঠিক এইচ এর অর্ধেক, কারণ যেহেতু এই পয়েন্টটা ভরকেন্দ্রটা এইচ এর ঠিক অর্ধেকে অবস্থিত, অর্থাৎ আমাকে উপরে উঠাতে হবে h/2 পরিমাণ। তো আমরা জানি মহাকর্ষের বিরুদ্ধে কাজ করতে গেলে আমার কাজ হবে W equals mgx, যেখানে m হচ্ছে ভর, g হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, x হচ্ছে সরণ। তাহলে এখানে ভর কেন্দ্রের সরণ হচ্ছে h/2। তাহলে আমি m এর জায়গায় লিখব pi r square h rho, g এর জায়গায় g এর মান বসাবো এবং x এর জায়গায় এই সরণটুকু বসিয়ে দিব h/2। তাহলে আমি পাচ্ছি pi r square h rho, এইটুকু হচ্ছে পানির ভর, ইন্টু জি ইন্টু সরণ h/2। আমরা চাইলে এটাকেও এখন এভাবে লিখতে পারি, h square ছিল তার মানে এখানে দুইটা h গুণ করা, pi r square h rho, এটুকু ছিল পানির ভর, into g into h/2। দেখা যাচ্ছে দুই ক্ষেত্রে আমাদের একই রেজাল্ট আসবে। তাহলে আমরা একটা আলাদা পদ্ধতিতে বের করে ফেললাম যে মোট কতটুকু কাজ করতে হবে যদি আমরা কুয়াটাকে সম্পূর্ণ খালি করতে চাই। চাইলে এটাকে আমরা আরো একভাবে লিখতে পারি।
সেটা হচ্ছে আরো সহজভাবে, সেটা হচ্ছে একদম কুয়ার উপরের লেভেলে যে পানিটা থাকবে তাকে উপরে উঠাতে হবে খুবই কম, অলমোস্ট জিরো। তাহলে এখানে সরণ ঘটাতে হয় জিরো। আর যে পানির ফোঁটাটা একেবারে নিচে থাকবে তার সরণ ঘটাতে হয় সম্পূর্ণ এইচ। তাহলে একেবারে উপরের লেয়ার আর নিচের লেয়ারের গড় সরণ কত হয়? 0 plus h divided by 2, মানে h by 2। আবার ধরি এখান থেকে 1 মিটার নিচে যে পানি, সেই পানিটার সরণ ঘটাতে হয় 1 মিটার, আর নিচের লেয়ার থেকে 1 মিটার উপরে যে পানি তার সরণ ঘটাতে হয় h minus 1 metre. এই দুইটি দূরত্বের গড় কত? এই দুইটি দূরত্বের গড়ও h by 2। তাহলে উপরে আর নিচ থেকে যদি লেয়ার বাই লেয়ার আমরা গড় সরণ হিসাব করি, সেটা প্রতি ক্ষেত্রেই আসবে h by 2। তার মানে হচ্ছে প্রতি ফোঁটা পানিকেই আমার h by 2 গড় সরণ ঘটাতে হবে। তাহলে সম্পূর্ণ পানির ভর তো আমরা আগেই জানি, m equals pi r square h rho, আর ওজনটা জি দিয়ে গুণ করলেই পেয়ে যাব। আর গড় সরণটা হচ্ছে এখান থেকে পাচ্ছি h by 2। তাহলে আবারও একই রেজাল্ট চলে আসলো, ভর ছিল আমার এইটুকু ইন্টু জি, তাহলে ওজন ইন্টু h by 2 পেয়ে যাচ্ছি টোটাল কৃতকাজ। তাহলে এটা আরেকভাবে করলাম। তাহলে এভাবে করার ফর্মুলাটা হচ্ছে W equals m g x, m আমরা আয়তন ইন্টু ঘনত্ব লিখবো, জি তো জি, আর এক্সটাকে লিখবো হচ্ছে মাটি থেকে পানির উপরের লেয়ারের দূরত্ব, যেটা এই কেসে ছিল 0, এবং মাটি থেকে পানির নিচের লেয়ারের দূরত্ব, যেটা এই কেসে ছিল h, তার গড়। যদি এমন হতো যে কোনো একটা পরীক্ষায় এরকম বলল বা কোনো একটা অঙ্কে এরকম বলল যে এটা একটা কুয়া, যেই কুয়ার মাটি থেকে গভীরতা হচ্ছে h, ব্যাসার্ধ হচ্ছে r, কিন্তু কুয়াটা অর্ধেক পূর্ণ, পানিতে অর্ধেক পূর্ণ, তাহলে এটা খালি করতে কি পরিমাণ কাজ হবে? তাহলে আমরা যদি এই পদ্ধতিতে আগাই তাহলে লিমিটটা খালি চেঞ্জ হবে, লিমিটটা 0 থেকে h না হয়ে x শুরু হবে কোত্থেকে? এখান থেকে, তার মানে কি অর্ধেক থেকে, h by 2 থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত h। তাহলে এখানে লিমিটটা হবে h by 2 থেকে শুরু করে h পর্যন্ত। তাহলে হিসাব করলে আমরা পেয়ে যাব রেজাল্ট। আর এইভাবে যদি হিসাব করতে চাই অর্ধেক কুয়া পূর্ণ, তাহলে দেখা যাক কি করতে হয়। কুয়াটা অর্ধেক পূর্ণ, পুরো গভীরতা ছিল h, এখন পানি আছে h by 2 পর্যন্ত। তাহলে যতটুকু জায়গায় পানি তার মাঝখানে কোথায়? এখানে এই পয়েন্টটা, এটা হচ্ছে তার ভরকেন্দ্র। তাহলে এই পয়েন্টের উচ্চতা নিচ থেকে কতটুকু হয়? এরও অর্ধেক, তার মানে h by 4।
তাহলে তাকে বাকি কতটুকু উঠাতে হবে যদি একেবারে গ্রাউন্ড লেভেল পর্যন্ত উঠাতে চাই, মাটি পর্যন্ত, সম্পূর্ণটা এইচ, এইটুকু h/4, তাহলে বাকিটুকু অর্থাৎ এক্স সরণটুকু হচ্ছে h minus h/4, তার মানে 3h/4। তাহলে এখানে এক্স এর জায়গায় h/2 না লিখে যদি 3h/4 লিখি তাহলেই মিলে যাবে এবং এখান থেকেও একই রেজাল্ট আসবে। আর এই পদ্ধতিতে যদি করতে চাই তাহলে mg আগে যেভাবে বের করতাম সেভাবেই বের করে ফেললাম। ও আচ্ছা, ভালো কথা, এখানে আরেকটা চেঞ্জ আসবে, সেটা হচ্ছে পানি তো এখন অর্ধেক, তাহলে পুরো আয়তন না নিয়ে আমি কি নিব, অর্ধেক আয়তন নিব। এখানে হচ্ছে আয়তনে একটা বাই 2 চলে আসবে, কারণ অর্ধেক পানি তো, তাহলে এটা হচ্ছে ওই অর্ধেক করার বেলায় এরকম আসবে। তাহলে সেই কাজটুকু আমরা এখানে আসলে লিখেই ফেলতে পারি চাইলে, pi r square h rho g divided by 2 into 3h/4, এভাবে লিখে ফেলতে পারি। এখানেও ইন্টিগ্রেট করলে একই রেজাল্ট আসবে। আর এভাবে যদি লিখি তাহলে এভাবেও আগে m বের করে নিই, পাই আর স্কয়ার এইচ রো, এটা হচ্ছে m divided by 2, কারণ অর্ধেক কুয়াতে পানি তাই আয়তনটাকে অর্ধেক করে দিলাম, ইন্টু জি ইন্টু। এবার দেখা যাক অর্ধেক পানি মানে কি। অর্ধেক পানি মানে হচ্ছে পানির যে উপরিতল, সেই পানির উপরিতল মাটি থেকে কত গভীরে, পানির উপরিতল মাটি থেকে h/2 গভীরে। পানির যে নিচের তল সেটা মাটি থেকে কত গভীরে, h গভীরে। তাহলে উপরের তল আর নিচের তল এদের গড় দূরত্ব কত, h/2 plus h divided by 2, এবং এক্স্যাক্টলি আমরা এখানে পেয়ে যাচ্ছি 3h/4। তাহলে এখানে বসিয়ে দিব 3h/4, অর্থাৎ এখানে যা রেজাল্ট আসলো এখানেও এক্স্যাক্টলি তাই রেজাল্ট পাবো আমরা। তাহলে এইভাবে বা এইভাবে যে কোনো একভাবে করা যায়। তো সবচেয়ে তাড়াতাড়ি করার জন্য আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এই ফর্মুলা দিয়ে করার সময় ফর্মুলাটা হচ্ছে W equals mgx, M হচ্ছে যতটুকু আয়তনে পানি থাকবে সেই আয়তন ইন্টু ঘনত্ব। অর্ধেক পানি থাকলে পুরো কুয়ার আয়তনের অর্ধেক ইন্টু ঘনত্ব। যদি 3 ভাগের 1 ভাগ জায়গায় পানি থাকে তাহলে পুরো কুয়ার 3 ভাগের 1 ভাগ আয়তন ইন্টু রো, সেটাই ভর, জি তো জি এর মান। আর এক্স হচ্ছে মাটি থেকে পানির উপরিতলের দূরত্ব আর মাটি থেকে পানির নিচের তলের যে দূরত্ব তার গড়। তাহলে এবার শেষে আমি আরেকটা উদাহরণে যাই এই কুয়ার বেলাতেই, সেটাতে হচ্ছে আমি বলবো 3 ভাগের 1 ভাগ পানি, কুয়াতে 3 ভাগের 1 ভাগ পানি। তাহলে এই কুয়াটাতে তার যে মোট গভীরতা এইচ, তার 3 ভাগের 1 ভাগ পানি অবস্থিত। তাহলে এই দূরত্বটুকু হচ্ছে h/3। তাহলে এখানে আমি যদি জানতে চাই যে এই কুয়াটা খালি করতে কি পরিমাণ কাজ করতে হবে, আমি লিখলাম W equals mgx। M কত লিখবো?
পুরো কুয়ার আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, কিন্তু পুরোটাতে তো পানি নেই, পানি আছে হচ্ছে 1/3 ডিভাইডেড বাই 3 পানির আয়তন, ইন্টু রো পেয়ে গেলাম পানির ভর, ইন্টু জি পেয়ে গেলাম পানির ওজন বা পৃথিবী কতটুকু অ্যাট্রাক্ট করে ওকে, তাহলে এই পরিমাণ বল আমাকে প্রয়োগ করতে হবে। আর এক্স এর জায়গায় কি লিখবো? মাটি থেকে উপরিতলের দূরত্ব কত, মাটি থেকে এইটুকু h/3, পুরোটুকু হচ্ছে এইচ, তাহলে মাটি থেকে পানির উপরিতলের দূরত্ব হচ্ছে 2h/3। তাহলে আমি এই দূরত্বটা লিখবো 2h/3। আর মাটি থেকে নিচের তলের দূরত্ব কত, সেটা তো এইচ, তাহলে আমি এই জায়গায় এক্স এর জায়গায় লিখবো 2h/3 plus h divided by 2। তাহলে এটা হিসাব করে যা আসবে সেটাই হচ্ছে আমার রেজাল্ট। তাহলে এভাবে আমি কৃতকাজ হিসাব করতে পারি। আর কৃতকাজের পরে যদি ক্ষমতা চাওয়া হয় তাহলে সম্পূর্ণ কৃতকাজকে সময় দিয়ে ভাগ করে দিলেই আমরা পেয়ে যাব ক্ষমতা। তাহলে এরকম করে কাজ বের করে সময় দিয়ে ভাগ করলে ক্ষমতা পেয়ে যাচ্ছি। এই যে ক্ষমতাটা পাচ্ছি সেটা কি ইনপুট পাওয়ার নাকি আউটপুট পাওয়ার? এটা হচ্ছে আউটপুট পাওয়ার, কারণ ও হচ্ছে এই পরিমাণ কাজ করলো, যে পরিমাণ কাজ করলো পানি তুললো, এটা এই কাজেই আমি তাকে ব্যবহার করলাম যে সেই যন্ত্রটাকে, তাহলে এটা হচ্ছে তার আউটপুট পাওয়ার। আর পাম্পের গায়ে যদি লেখা থাকে সামথিং, সেটা হচ্ছে ওর ইনপুট পাওয়ার, সেটা হচ্ছে অতটুকু এনার্জি বা অতটুকু ক্ষমতা সে হচ্ছে পাওয়ার লাইন থেকে নেয়। ধরা যাক এইভাবে কাজ করে তাকে টাইম দিয়ে ভাগ করে পাওয়া যাচ্ছে 2 কিলোওয়াট, তাহলে 2 কিলোওয়াটই হচ্ছে তার আউটপুট ক্ষমতা। আর পাম্পের গায়ে লেখা ধরলাম যে 3 কিলোওয়াট, তাহলে ওই 3 কিলোওয়াট হচ্ছে তার ইনপুট ক্ষমতা। তাহলে কর্মদক্ষতা কত? আউটপুট বাই ইনপুট 2/3 ইন্টু 100%, তার মানে অলমোস্ট 66.67% আসবে। তাহলে এরকম করে কুয়াতে বিভিন্ন উচ্চতার যদি পানি দেয়া থাকে সেটা হিসাব করে বের করা যায়।